দুদিন আগের একটা খবর নিয়ে একটু কথা বলতে চাই। আমরা খেয়াল করেছি হয়তো পুলিশ অক্সিলিয়ারি ফোর্স নিয়োগ করতে যাচ্ছে। মানে এটা কী জিনিস, এটা কি করতে পারে এবং এর ইম্প্যাক্ট কি, সেটা নিয়ে আমার টেক। রোজা ওই ঈদ উপলক্ষে বিবিসি বাংলা থেকে পড়ছি। রাজধানী ঢাকার আবাসিক এলাকা ও বিভিন্ন মার্কেটে নিয়োজিত বেসরকারি নিরাপত্তা কর্মীরা, বেসরকারি আমরা অনেক জায়গায় দেখি বিভিন্ন প্রাইভেট কোম্পানির নিরাপত্তা কর্মীরা আছে, তাদেরকে অক্সিলারি বা সহযোগী পুলিশ ফোর্স হিসাবে কাজ করবে। মেট্রোপলিটন পুলিশের মিডিয়া বিভাগের উপকমিশনার তালেবুর রহমান বিবিসি বাংলাকে বলেন, মেট্রোপলিটন পুলিশের অর্ডিন্যান্স 1976 ধারা মোতাবেক ডিএমপি কমিশনার যদি মনে করেন কোনো ব্যক্তিকে, যে কোনো ব্যক্তিকে সহযোগী পুলিশ হিসেবে নিয়োগ প্রদান করতে পারেন, মানে যে কোনো ব্যক্তিকে, মানে আইনের এই ধারাটা দেখে মনে হয় যে এটা আপনাকে আমাকেও করে দেয়া যাবে, এই অর্ডিন্যান্স অনুযায়ী করা হচ্ছে, তার মানে আইনের মধ্যে। এবং সাবেক একজন পুলিশ মহাপরিদর্শক নুরুল হুদা বলছেন, পুরো ফোর্স না, আধা সরকারি ফোর্স পুলিশকে সহযোগিতার জন্য হয়, এটা বিভিন্ন জন হয়। এবং উনি যেটা বলছেন, যুক্তরাজ্যে এটা ব্যবহারের নজির আছে। হুদা বলেন, অল্প সময়ের জন্য এই ধরনের সহযোগী ফোর্স ব্যবহার করার নজির আছে, এটা খরচও যেমন বাঁচে তেমনি আইন শৃঙ্খলা রক্ষায় কার্যকরীও। মানে এখানে যেটা করা হবে সেটা হচ্ছে, ডিএমপি কমিশনার জানিয়েছেন এই ফোর্সের হাতে একটি ব্যান্ড থাকবে যাতে লেখা থাকবে সহায়ক পুলিশ কর্মকর্তা, আইন অনুযায়ী তারা দায়িত্ব পালন ও গ্রেপ্তারের ক্ষমতা পাবেন। পুলিশ অফিসার যেভাবে আইনগত প্রটেকশন পান, এই অক্সিলারি ফোর্সের সদস্যরাও সেই প্রটেকশন পাবেন। একটা দায়িত্ব শেষে এই বাহিনীকে একটি সার্টিফিকেটও প্রদান করা হবে। তারপরে কি কি করতে পারবে সবই ঠিক আছে, এখানে দেখলাম পড়ে একটা জিনিস তারা করতে পারবে না, তারা হচ্ছে তদন্ত পরিচালনা করতে পারবে না। এটা হলো তাদের যে সংকটের জায়গা আছে। এবং তারা প্রাথমিকভাবে চিন্তা করছেন বিভিন্ন প্রতিষ্ঠানে যেসব বেসরকারি নিরাপত্তা কর্মীরা আছে তাদেরকে মানে কতজনকে দেবে, কিভাবে দেবে, এগুলো এখনো সিদ্ধান্ত হয় নাই। আমরা একটু গভীরভাবে যদি তলিয়ে দেখি, প্রথম কথাটা হচ্ছে এই সিদ্ধান্ত নেওয়া হয়তো লাগতোই, কারণ সাম্প্রতিক সময়ে যে পরিস্থিতি হয়েছে, তারা ইনফ্যাক্ট এই রমজান এবং ঈদকে ইন্ডিকেট করেছেন এই রিপোর্টে, যেখানে বিশেষ করে তারাবির সময় ঢাকার বিভিন্ন অঞ্চল বেশ ফাঁকা হয়ে যায় এবং এই সময়ের মধ্যেই আবার কিছু মানুষ শপিংয়ে যাচ্ছে বা মানুষ বাইরে যাচ্ছে, সেটা একটা কারণ হিসাবে তারা বলছেন। এবং যখন ঈদ শুরু হবে, ঈদের অবস্থা তৈরি হবে, তখন মানুষের চলাচলও অনেক বেড়ে যাবে এবং বলা বাহুল্য আমাদের পুলিশ বাহিনী এই মুহূর্তে সঠিকভাবে কাজ করতে পারছে না। কিন্তু সেটা না, শুধু পুলিশ না, ইনফ্যাক্ট এখন সেনাবাহিনীও মাঠে আছে তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, এবং টেকনিক্যালি এখনও অপারেশন ডেভিলস হান্ট এখনও চলছে। এই যাবতীয় প্রেক্ষাপটের মধ্যেও আইন শৃঙ্খলার অবস্থা ভালো না এবং তার জন্য একটা অক্সিলারি ফোর্সও প্রয়োজন হচ্ছে। তাহলে আমরা খেয়াল করি, আমরা আমাদের হাতে যতগুলো অস্ত্র আছে অলমোস্ট সবগুলো ব্যবহার করছি। এবং এই অক্সিলারি ফোর্স ব্যাপারটা আমি রিপোর্টেই দেখলাম যে বাংলাদেশে এরকম ইতিহাস নেই সম্ভবত, আইনে আছে, মানে যে সময় আইনটা হয়েছে তারপর থেকে এই ব্যবহারের নজির মানে সাম্প্রতিক সময় তো নেই। তার মানে এটা ব্যবহার করতে শুরু করা প্রমাণ করে দেশের আইন শৃঙ্খলার অবস্থা কতটা খারাপ। আবার এটাও সত্য, এটা প্রমাণ হলেও এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট আছে। যখন কেউ তার সব অস্ত্র ব্যবহার করে, সব রকম অস্ত্র ব্যবহার করে, তখন এইটা একটা মেসেজ দেয় দেশের ভেতরে এবং দেশের বাইরে যে পরিস্থিতি খুবই খারাপের দিকে গেছে এবং যাচ্ছে। তারপরে এটাও আমি মানতে আমরা প্রস্তুত আছি, সেটা হলো এই প্রেক্ষাপটে এটাকে দ্রুত নিয়ন্ত্রণ করা দরকার। এবং জনাব নুরুল হুদা সাবেক আইজিপি যেটা বলেছেন সেটা এটা সত্যিকার অর্থে খুব কম সময়ের জন্য যেন হয়। কিন্তু সংকট একটা তো আছেই। আসলে সংকটটা হচ্ছে আমার কাছে যেটা মনে হলো যে কিছু মানুষকে আইন প্রয়োগ এবং গ্রেফতারের ক্ষমতা দেয়া হচ্ছে, সেই মানুষগুলো এই যে এখন রমজানকে যদি ট্যাকল করা হয় তাদের জন্য বেসিক কিছু ট্রেনিং, একেবারে খুব অল্প সময়ের কিছু ট্রেনিংও 2-3 সপ্তাহ লেগে যাওয়ার কথা। তো 2-3 সপ্তাহ তো আসলে না, তাদেরকে হুট করেই এই দায়িত্ব, একটা আর্ম ব্যান্ড পরিয়ে এই দায়িত্ব দিয়ে দেওয়া হবে। সেই ক্ষেত্রে যেটা দাঁড়াবে, এক তো বাংলাদেশের লোকজন আইন কানুন জেনেও সেটা মিসইউজ করে, সেটা সরিয়ে রাখি, কিন্তু যে মানুষটা জানে না, যে মানুষটা আইনের খুবই বেসিক্স জানে না, তিনি কিভাবে আসলে আইন প্রয়োগ করবেন এবং গ্রেফতারের ক্ষমতা আমরা তার হাতে তুলে দিচ্ছি, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এই সময়ের মধ্যে তাদেরকে এইভাবে ট্রেন করা is totally impossible. আর একই সাথে যেটা হবে যে তারা এই বেসিক ইনফরমেশন জানলেও সেটা অপপ্রয়োগের সম্ভাবনা তৈরি হতে পারে। অ্যাট the same time যেটা আমাদের খেয়াল করতে হবে, এই বেসরকারি মানে নিরাপত্তা কর্মীরা কতগুলো কোম্পানির অধীনে আছেন, আবার তারা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেন, ফলে এদের উপরে নানা রকম প্রভাব, যাতে যেই প্রতিষ্ঠানে তারা চাকরি করেন, মানে যে প্রতিষ্ঠানে হয়ে আমরা দেখেছি কতগুলো সিকিউরিটি কোম্পানি আছে যারা এই ধরনের নিরাপত্তা কর্মী সরবরাহ করেন, তারা এদেরকে এমপ্লয় করেন, তাদের একটা প্রভাব আছে। আবার যে প্রতিষ্ঠানে কাজ করছেন, প্রচুর বেসরকারি অফিস, শপিং সেন্টার, এমনকি বাসায়ও এই ধরনের নিরাপত্তা কর্মী কাজ করেন, ফলে সেই যেখানে তিনি কাজ করছেন সেই প্রতিষ্ঠানেরও একটা প্রভাব থাকবে। এবং that's a high probability যে বাংলাদেশের মতো দেশে এই প্রেক্ষাপটে এটার মিসইউজ হবে। আমরা সে কাউকে গ্রেফতার করানোর চেষ্টা করতে পারি আমার ব্যক্তিগত কোনো সমস্যা যদি হয়। আগে এটার জন্য পুলিশের কাছে যেতে হতো, পুলিশকে কনভিন্স করে ম্যানেজ করে সামহাউ এই কাজটা করতে হতো। এখন আবার খুবই রিচের মধ্যে বেশ কিছু মানুষকে আমরা পাবো, যেটার মাধ্যমে আমি আমার প্রতিপক্ষকে, যার সাথে আসলে আমার ব্যক্তিগত কোনো সমস্যা আছে, সেখানে আমি তাকে হয়রানি করার চেষ্টা করতে পারি। মানে সমস্যা হচ্ছে এটা বাংলাদেশে আসলে কোনো আইন কোনো নিয়ম ঠিকঠাক মতো চলবে এটা প্রত্যাশা করা খুবই কঠিন ব্যাপার। সো এই <clears throat> অক্সিলারি ফোর্স যেটা পুলিশের হতে যাচ্ছে সেটা এই ধরনের ঝুঁকি তৈরি করতে পারে। তার চাইতে জরুরি কথা, যত কম সময়ের জন্য এই কাজটা করা যায়, যত কম সময়ের জন্য, কারণ এটা একটা ব্যাড প্রেসিডেন্স আমি মনে করি। ভবিষ্যতে কখনো যাতে আর এই ধরনের অক্সিলারি ফোর্স আমাদের মাঠে নামাতে না হয়। কারণ হচ্ছে আমাদের নিয়মিত পুলিশ বাহিনী আমাদের আইন শৃঙ্খলা রক্ষার জন্য যথেষ্ট হবে, সেটা তারা এফিসিয়েন্টলি করতে পারবে, এফেক্টিভলি করতে পারবে। একটা স্বাধীন, সার্বভৌম, ভালো, শান্তিপূর্ণ দেশ হিসাবে আমাদের এটাই চাওয়ার আছে। সো আমরা এক্সপেক্ট করব সরকারের ভিজিলেন্স খুবই কঠোর হবে এবং খুব দ্রুত এটা শেষ হোক, আর পুলিশকে খুব দ্রুত এফেক্টিভ হয়ে উঠতে হবে। আমি জানি না কেন এটা এখনও এই অবস্থা। মানে দুঃখজনক ব্যাপার হচ্ছে এই যে পুলিশ একসময় ইনএফেক্টিভ ছিল, শুরুর দিকে একেবারেই ছিল না, তারা থানাতেই ছিল না, পরে তারা আসলেন, সময় যত যাচ্ছে কথা ছিল তারা তাদের অথরিটি, তাদের পাওয়ার, তাদের কনফিডেন্স তত গেইন করবেন, তাতে সময়ের সাথে সাথে অপরাধের পরিমাণ কমতে থাকবে। কিন্তু অবিশ্বাস্যভাবে দেখা যাচ্ছে সময় যত যাচ্ছে, যখন তাদেরকে আরও মনোবল দৃঢ় করে দক্ষতার সাথে অপরাধীদের দমন করার কথা, তারা সেখানে তাদের অবস্থান আস্তে আস্তে আরও হারিয়ে ফেলছেন, অপরাধীরা আরও বেশি মাথাচাড়া দিচ্ছে। এই প্যারাডক্সের জবাব পুলিশকে খুঁজে বের করতে হবে এবং সমাধান করতে হবে, সরকারকে খুঁজে বের করতে হবে এবং সমাধান করতে হবে। এটা আমরা মেনে নিতে প্রস্তুত না। যখন 2 সপ্তাহ, 5 সপ্তাহ, তখন 2 মাস, 3 মাস গেছে, সেই পর্যন্ত আমরা নিজেরাও বলেছি যে দেশে পুলিশ বাহিনী পালিয়ে গিয়েছিল সেই দেশে কি হওয়ার কথা কি হয়েছে, যা যা হওয়ার কথা হয়েছে। কিন্তু 7 মাস পেরিয়ে যাওয়ার পর এই অজুহাত খাটে না। তারা তো মাঠে আছেই, তাদের সাথে সাপোর্ট হিসাবে খুব বড় ডেটারেন্ট। আমি আগেও বলেছি যে মিলিটারি আসলে আইন শৃঙ্খলা রক্ষার জন্য ট্রেন না, কিন্তু মিলিটারি মাঠে থাকা একটা বড় ডেটারেন্ট। এই ডেটারেন্ট থাকার পরও তারা অপরাধ দমন করতে পারছে না, এটা ভয়ঙ্কর ব্যাপার। সুতরাং পুলিশের এই অক্সিলারি ফোর্স তাদের ব্যর্থতাকেই ইন্ডিকেট করে, তাদের যত দ্রুত সম্ভব এই ব্যর্থতার বৃত্ত থেকে বেরিয়ে আসতে হবে।